হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টার মতন। আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একদম রোদ ঝলমলে, তো ভালোই রোদ উঠেছে দেখতেই পাচ্ছ। আর গতকাল প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, যার জন্য একটু লেট হয়ে গেছিলো উঠতে। আর আজকে দেখো তাড়াতাড়ি করেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম সকালবেলা, তারপরে আর ঘুম হয়নি। তো পুচকুকে ওই ঘরে রেখে তারপর আমি বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছিলাম। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে একদম, তো অনেকগুলো কিন্তু কম্বল নামিয়ে নিয়েছি। আর দেখো বিছানাটা একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর মশারিটাকে চলো রেখে দিই। আর আজকে সারাদিন কি কি করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব আজকের ভ্লগে। তার সাথে কিন্তু তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে। আশা করি ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো গুড নিউজটা কি হতে পারে গেস করো তো, তো কমেন্ট করে জানাও যারা বুঝতে পারছো। আর না হলে আমি আজকের ভ্লগে বলে দেবো শেষের দিকে। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু এই যে চলে এসেছি, এগুলো একটুখানি কাছাকাছি করব। তো মেশিনের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে মানে হয় তিনজনা জামা কাপড়, তারপরে গিয়ে পুচকু সোনার তো প্রচুর পরিমাণে জামা প্যান্ট, তারপরে গিয়ে কাঁথা ছোট ছোট, তো সেগুলো দিয়ে ওখানে কাচতে দিয়ে আসলাম। আর তারপরে এখানটা বসাচ্ছিলাম হচ্ছে পুচকুর জন্য গরম জল, যেহেতু ফ্ল্যাক্সের দিতে লাগবে আর কি। তো প্রত্যেক দিন আমার মানে কাজগুলো এরকমই হয়ে থাকে। তারপর গরম জল বসিয়ে দেখো আমি এখানে ব্রাশ করে নিচ্ছিলাম। তো যদিও সকালবেলা তোমাদের দাদাভাই গিয়েছিল ডিউটিতে, তখন উঠে একদম চেঞ্জ করে নিয়েছিলাম ফ্রেশ হয়ে। আর শুধু ব্রাশটাই আমার করা হয়নি, তো এখন ব্রাশ করে নিচ্ছিলাম রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটায়। তো তারপরে খাচ্ছিলাম হচ্ছে ম্যাগি। তো ম্যাগি খেতে খেতে আর কি একটু বাইরে হাঁটাচলা করছিলাম। আর পুচকু তখন একটুখানি ঘুমিয়ে গিয়েছিল, তো পুচকুকে আবার ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। ও সকালবেলা মাঝে মাঝে না আবার উঠে 8টা 9টার দিকে ঘুমিয়ে পড়ে। তো তারপরে দেখো খেয়ে দিয়ে এখানে চলে এসেছি আমি জল ভরতে, যেহেতু মানে ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে কয়েকটা বালতি বোতল একটু ভরে নিই, আর ট্যাঙ্কিতেও জল ভর্তি করে দিই। ওদিকে কাছাকাছি করতে দিয়েছিলাম, তোমরা তো দেখেছো। তো জল লাগবে, ওদিকে হঠাৎ করে জল শেষ হয়ে গেছে। তো ওই জন্য দেখো সকালবেলায় কিন্তু আগে জল ভরে নিচ্ছিলাম, নয়তো অন্যান্য সময় দুপুরবেলাটাই বেশিরভাগ ভরা হয় জল। আর তারপরে দেখো পুচকু ওদিকে কাঁদছিল, তো মাঝখানে আবার পুচকুর কাছে গিয়েছিলাম, তো ওকে একটুখানি ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম। তো সব কিছু তো আর ভিডিওতে ক্যাপচার করা যায় না, তো ওগুলো মানে মাঝে মাঝে স্কিপ করতেই হয়, কিছু করার থাকে না। আর পুচকুকে সামলে কি বলতো সবসময় কাজবাজ থাকে, সেগুলো সামলেও না ভিডিও দেওয়াটা একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে জল ভরে নিয়েছি, ট্যাঙ্কিতেও জল লোড করা হয়ে গেছে, আর আমার কাচাকুচিও কিন্তু হয়ে গেছে। তো আজকে অনেকবার কাচাকুচি করতে হয়েছে, মানে তিনবার কেচেছি। দেখো প্রথমে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো এত পরিমাণে জামা কাপড় হয় না কি বলবো আর কি, সারা বাড়িতে মনে হয় শুধু জামা কাপড়ই মানে মেলতে হয় এইরকম। তো আর আজকে কিন্তু ওয়েদারটা ভালো, বেশ রোদ উঠেছে, ওই জন্য ভাবলাম যে সব আর একটু বেশি করেই কেচে দিই। তো দেখো এই যে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, পুচকু সোনার জামা, তারপর আমার থাকে, তারপর আমার শাশুড়ি থাকে, তারপরে গিয়ে পুচকুর কাঁথা কম্বল সমস্ত কিছু আর কি। তো রোজ রোজ এত পরিমাণে জামা কাপড় হয়, মানে কি বলবো। তো আজকে যেহেতু রোদ উঠেছে, তো রোদে সমস্ত কিছুই মেলে দিচ্ছিলাম। তো ওইদিকে কিন্তু আবার কাচতে দিয়েছি। আর পুচকুকে তারপরে একটুখানি দোলনাটা দিয়ে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, তো ও ঘুম থেকে উঠলে কিছুক্ষণ পরে যখন বাইরে রোদ চলে আসে মানে ঘরের সামনে, ওকে দোলনায় করে রোদের মধ্যে রেখে তখন একটুখানি কাজকর্ম করি, আর ও দোলনার মধ্যে খেলতে থাকে তখন। তো ওকে দেখো দোলনার মধ্যে দিয়েছি। আর এই দেখো এত পরিমাণে জামা কাপড় হয়েছে দেখে বুঝতে পারছো। আর এই দেখো এই যে আমার ছোট্ট সোনাটা কি করছে, তো দেখো এই যে পা উপরের দিকে তুলে খেলা করছে দোলনার মধ্যে। দেখো তোমরা অনেকে দেখতে চাও পুচকুকে দেখাও দিদিভাই, এই দেখো পুচকু সোনা হাসছে আর দোল দোল খাচ্ছে, দেখেছো কত দুষ্টুমি করছে ও। আর এই যে ওকে একটু আদর করে তারপরে গিয়ে আবার জামা কাপড় কাচ্ছিলাম, প্রচুর পরিমাণে জামা কাপড় হয়। তো এই দেখো ওইখানটায় দোল খাচ্ছিল। তো এই দেখো এদিকে আবার এই সব জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম একদম রাস্তা পর্যন্ত। আর দেখো রোদটা কিন্তু খুব সুন্দর লাগছে, শীতের দিনে এই রোদটা কিন্তু ভীষণ ভালো লাগে রোদের মধ্যে বসে থাকতে। তো এই দেখো আর আমাদের ফুলগুলো বেশ ফুটছে এখন ভালোই। তো এই দেখো এখানটা আবার কাচতে দিয়েছি কিছু জামা কাপড় পুচকুর তোয়ালে, তো এটার মধ্যে হিসি করে দিয়েছিল, ওই জন্য এটাও আবার এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় রয়েছে হাতেও কাচবো, যেগুলো ওর সাদা সাদা মানে জামা কাপড় পুচকুর, তো ওগুলো অন্য জিনিসের সাথে দিলে না কি হয় অনেক সময় কালার হয়ে যায়, ধরো লাল কিছু জিনিসের সাথে দিলাম তখন কোনো কালার হয়ে যায়, ওই জন্য ওগুলো আমি হাতেই কাচি মাঝে মধ্যে। আর এই যে দেখো এখানটায় করছিলাম আলু চচ্চড়ি, একটুখানি চচ্চড়ির মতোই, ওই যে ডালের যে বড়ি হয় সেগুলো দিয়ে অল্প একটুখানি করবো। আর এই যে সকালবেলা এখানে লুচি করা হবে, তো দেখো এখানটায় লুচি ভাজা হবে আর ওখানটা আলুর তরকারি। আর এই যে দেখো ওগুলো করা হয়ে গেছে সকালের খাবার দাবার আমাদের। আর তারপরে দেখো এই যে পুচকুকে নিয়ে আমি বসে পড়েছিলাম, তো পুচকুর একটুখানি হেঁচকি উঠেছে ওই জন্য একটু এরকম করছিল। আর দেখো যেই দেখেছে ফোনটা অন করেছি ভেবেছে মনে হয় পুচকুর বাবা ফোন করেছে, তো ওইদিকে তাকিয়েই ছিল এরকমভাবে। এ দেখো মানে কতটা বুঝতে পারছে যেই ক্যামেরাটা অন করেছি ফোনের দিকে তাকিয়ে রয়েছে। মানে অনেক দিন পরে এরকমভাবে পুচকুকে সামনে নিয়ে ভিডিও করলাম, তো ওকে নিয়ে কিছুটা টাইম কাটালাম। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 10টা 10-15 প্রায় হয়ে গেছে, আর অনেকটাই রোদ। আর জানো আজকে খুব সুন্দরভাবে রোদ উঠেছিল। তো দেখো পুচকু এখানে হাসছিল, ওকে নিয়ে খেলছিলাম বলে এরকম সামনে নিচ্ছিলাম আর হাসছিল। চলো বন্ধুরা এবার তোমাদেরকে বলে দিই যে আজকের গুড নিউজটা কি। তো আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে বলেছিলাম। তো খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি গেস করো তো। তো আগামী দিনে তো ভ্লগ অবশ্যই দেখতে পারবে। তো দু একদিনের মধ্যে কিন্তু গোছগাছ করে নেব। তো বেশি দূরে অবশ্য যাচ্ছি না, কাছাকাছির মধ্যেই যাচ্ছি। আর তোমরা দেখেছো যে সেই বিয়ের পরে হানিমুনে গিয়েছিলাম দার্জিলিং, তারপর কিন্তু সেরকমভাবে আমাদের আর কোথাও যাওয়া হয়নি, পুচকু চলে আসলো। তো পুচকু এখন 5-6 মাসের হয়ে গেছে, তো ভাবলাম কাছে ধারে চলো ঘুরে আসি। আর তোমাদের দাদাভাইও কিন্তু এখন ছুটি পাবে, মানে পুচকু সোনা হয়েছে তার জন্য।
তো 15 দিন ছুটি পাবে, ওই জন্য ভাবলাম পুচকুকে নিয়ে একটুখানি কাছে ধারে কোথাও ঘুরে আসি। তো ওটাই আর কি বলার ছিল, good news হচ্ছে এটাই। আর গেস করো যে কোথায় যাচ্ছি, তো এইটুকু বলে দিলাম। তখন পাহাড়ে গিয়েছিলাম, তো এখন হয়তো সমুদ্রে যাওয়ার ইচ্ছে আছে। তো বলো তো যে কোথায় যাচ্ছি, পুরী যাচ্ছি না দীঘা যাচ্ছি, তো এই দুটোর মধ্যেই প্ল্যানিং চলছে। তো দেখতেই পারবে অবশ্যই ভিডিও। আর তারপরে কিন্তু এখন খেয়ে নেব। এটা নিয়ে নিয়েছি গরম গরম লুচি আর এই যে বড়ি দিয়ে আলুর তরকারি। আর বড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো পুচকু এখানটায় বিছানার মধ্যে রয়েছে, সাঁতার কাটার মতন করছে দেখো পাগুলো দিয়ে। তো ওকে কোলে নিয়ে তারপরে কিন্তু খেয়ে নেবো। আর ও দেখো তাকিয়েছিল লুচির দিকে, হয়তো ওর খেতে ইচ্ছে করছিল। তো খুব তাড়াতাড়ি কিন্তু ওকে মুখে প্রসাদও দিয়ে রাখবো, যেহেতু এখন একটুখানি মানে খাওয়ার দিকে ইচ্ছে যাবে ওর, তাই জন্য আর কি। আর সব কিছুই ভিডিও শ্যুট করে দেখাবো তোমাদেরকে। তো ঘড়ির কাঁটায় কিন্তু এখন প্রায় 10:30 বাজতে চললো, আর সকালের খাবার দাবার কিন্তু খাচ্ছিলাম এইভাবেই ওকে কোলে নিয়ে। তো এখন অভ্যাস হয়ে গেছে, আর তোমার দাদাভাই থাকলে ওই কোলে নিয়ে বেশিরভাগ খায়। তারপর দেখো পুচকুকে দোলনায় রেখে আবার এখানে চলে এসেছি। জুতো ছিল আমার দুজোড়া জুতো, জানো তো অনেকদিন ধরেই মানে বারান্দার মধ্যে ছিল, আমি পরিষ্কার করে ঢুকাইনি আর কি। তো ওই জন্য দেখো জুতোগুলো পরিষ্কার করছিলাম। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম আবার, যেগুলো ওর সোয়েটার ছিল পুচকুর, সেগুলো 3-4টে সোয়েটার আমি ভিজিয়ে দিয়েছি, আর একটা টুপি। তো ওগুলো ভাবছি হাতেই কাচবো। আর দেখেছো তো যে সকালবেলা কত পরিমাণে জামা কাপড় হয় সারা দিন, মানে যেহেতু একটু রোদ ওঠে না, তখন মানে ইচ্ছে হয় যে সব জামা কাপড় শুকিয়ে ভালো করে মানে রেখে দিই। আর একটু মেঘলা ওয়েদার থাকলে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, মানে ঠান্ডা ঠান্ডা যেহেতু। আর জানো যে শীতকালে কিন্তু প্রচুর জামা কাপড় লাগে, মানে সোয়েটার মানে প্যান্ট সব কিছুই বেশি লাগে বাচ্চাদের বিশেষ করে। আর তার মধ্যে এখন রাতের বেলা তো তাও প্যাম্পার্স পরিয়ে রাখি, গরমের সময়টা আমি প্যাম্পার্স পরিয়ে রাখতাম না রাতের বেলাটা, মানে যতটা কম সময় পারতাম প্যাম্পার্স ছাড়া রাখতে ততটাই রাখতাম। কিন্তু শীতকালে কিছুই করার নেই, রাতের বেলা তো রাখতেই হয়, আবার বিকেল থেকে রাখতে হয়, আবার সকালবেলাটা। এখন অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, আর পুচকুকে একটু পরেই কিন্তু স্নান করাবো, তার আগে তেল মাখিয়ে রোদে রাখবো। তো আর এখন যেহেতু ঠান্ডা দিন না, তো তেলটা পুরো জমে যায়, ওই জন্য তেল আর জল রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ হয়েছে। তো এখানে বেশিরভাগ সাদা সাদা জিনিস, তো ওইগুলো আমি দেখো হাতেই এখানটায় মানে কাচবো ভেবে রেখে দিয়েছি ভিজিয়ে। তো এগুলো পরে কাচা হবে, স্নানের সময় কেচে দেবো, ততক্ষণে আগের জামা কাপড়গুলো ভালো মতো শুকিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে হাত টাত ধুয়ে পুচকুর কাছে এসেছিলাম, ওকে তেল মাখিয়ে দিয়েছিলাম, তারপর স্নান দান করিয়ে ওকে রেখেছিলাম রোদে। আর এখানে দেখো তারপর আমি কিন্তু চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আর দেখেছো তোমরা আগের ভিডিওতে যে শিব ঠাকুর এনেছিলাম, আমি শিবলিঙ্গ এনেছিলাম বাড়িতে। তো দেখো এখানে জন্য কিন্তু এখানে ঠাকুর পুজোটা আগে করে নিয়েছিলাম, সমস্ত বাসনপত্র ঠাকুরের মেজে পরিষ্কার করে নিয়েছি, ফুল তুলেছিলাম সকালবেলা, এই যে সব কিছু দিয়ে তারপর ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছিলাম একটু তাড়াতাড়ি করেই। তো তারপরে আবার মানে পুচকুকে খাওয়ানো দাওয়ানো তো আছেই।
আর আজকে সকালবেলা তো দেখেছো যে লুচি আর তরকারি খেয়েছিলাম, এখনও দুপুরে রান্নাবান্না কিন্তু আমার কিছুই করা হয়নি। তো পুজো দিয়ে তারপরে গিয়ে পুচকুকে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে এসেছিলাম রান্না করতে। তো দেখো এই যে এখানটায় রান্নাবান্না করছিলাম, আর আজকে কী কী রান্নাবান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এখানে দেখো পনির হচ্ছে, তো এটা আগে নিরামিষটা আমি করে নিচ্ছি আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমাদের জন্য পরে আবার চিকেন রান্না করব। তো 2-3 দিন ধরে আর কি চিকেন খাওয়া হয়নি, দেখেছো গতকাল কিন্তু মানে নিরামিষই খেয়েছিলাম। তো ওই জন্য ভাবছি আজকে একটু ভালো করে চিকেন রান্না করবো। আর তোমার দাদাভাই কিন্তু আজকে ডিউটি থেকে তাড়াতাড়ি চলে আসবে, এসে আবার খাবে। তো ওই জন্য দেখো এখানটা কিন্তু চিকেন রান্না করছিলাম। তো চিকেনটা জানো তো এইভাবে রান্না করলে ভীষণ টেস্টি হয়। এখানে দেখো একটা পাতা দিয়েছি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা। চিকেনটা নামানোর আগে তো দিয়ে দিয়েছি একটুখানি ছিঁড়ে, আর ভীষণ টেস্টি হয়, কি বলবো তোমাদের। তো আমি যখন মাটন রান্না করি তো মাঝে মাঝে এরকম করি, আর এই গন্ধটা না এত ভালো লাগে। তো গন্ধরাজ লেবু থাকলেও হয়, খোসাটা হালকা করে ঘষে দিলে খুব টেস্টি হয়। তো এটা দেখো, এটা রাতের জন্য তরকারি রেখেছি আমার আর তোমার দাদাভাইয়ের জন্য। আর এটা হচ্ছে আমি দুপুরবেলা খাবো, তো আলাদা করে নিয়ে নিয়েছি বাটিতে। তো একদম লাল লাল হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাই তোমার সিজার ডেলিভারি হওয়ার পরে তুমি কতদিন পর থেকে তেল মশলা সব কিছু আর কি খেতে পাচ্ছ? তো এবার বলি তোমাদেরকে, ভগবানের ইচ্ছে আমি সত্যি কথা বলতে এক মাসে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিলাম। তো তারপরের থেকে কিন্তু আমি সব কিছুই খাওয়া দাওয়া করছি। আর দেখো এই যে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, আর বিকেল হয়ে গেছে। এখন আমি আর পুচকুসোনা একটুখানি হাঁটছিলাম আমাদের বাড়ির সামনে রাস্তায়, একটুখানি আদর করছিলাম ওকে। তো তারপরে কিন্তু তোমার দাদাভাই আসবে, ওই জন্যই আর কি বাইরে দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, কারণ ও এখন নবদ্বীপ রয়েছে, ট্রেনে ঢুকবে, তো ওই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, তোমার দাদাভাইও বাড়ি চলে এসেছিলো। আর এই দেখো সন্ধেবেলা আসার সময় তোমার দাদাভাই আবার নিমকি নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো নিমকি এনেছিলো, সেটাকে আবার নিমকি মাখলাম, মানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, টমেটো, তারপরে সস, গাজর, তো এখানটায় ভুজিয়া দিয়ে, আর এইভাবে মেখে খেলে না ভীষণ টেস্টি লাগে। তো একটু ঝাল ঝাল করেই মানে মেখেছিলাম। আর কার কার দেখে খেতে ইচ্ছে করছে বলো। আর তো সন্ধেবেলা আজকে টিফিন হচ্ছে এটাই। তো আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে কিন্তু এটা খাচ্ছিলাম বসে বসে। আর পুচকু ওইদিকে কিন্তু ঘুমিয়ে গেছিলো একটুখানি, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর সন্ধেবেলাটা দুজনে মিলে খাচ্ছিলাম। আর দেখো এই পাশে দেখতেই পাচ্ছ পুচকুকে মশারি দিয়ে দিয়েছি, পুচকু ওখানটা খাচ্ছিল, আর আমি আর তোমার দাদাভাই নিমকি খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভ্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর সারাদিন ধরে কী কী করেছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আগামী দিনে আরও ভালো ভালো ভ্লগ আসতে চলেছে, তো সেগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো টাটা, আজকের ভ্লগটা এখানটায় শেষ করছি। আগামী দিন তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।